নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা তোমাদেরকে দেবো, গতকালকে চেন্নাইয়ের সাথে জামশেদপুরের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু 5-2 গোলে জামশেদপুরকে হারিয়ে দিয়েছে চেন্নাই। তো গতকালকে চেন্নাই দুর্ধর্ষ পারফরমেন্স তারা কিন্তু দিয়েছে জামশেদপুরের এগেনস্টে। তো যদি এই পারফরমেন্সটা আগে চেন্নাই দিতে পারতো তাহলে কিন্তু এই অবস্থাটা হতো না চেন্নাইয়ের। চেন্নাই কিন্তু ভালো পজিশনে থাকতেই পারতো, কিন্তু আগে এই পারফরমেন্স দেখা যায়নি। তো শেষ ম্যাচে দুর্ধর্ষ পারফরমেন্স কিন্তু চেন্নাই দিল। তো চিমার ইরফানের জোড়া গোল, আর এদিকে লুকাস ব্রাম্বিলার একটা গোল, আর এইদিকে রেই তাচিকাওয়া এবং সানান তারা কিন্তু একটা করে গোল করেছে। এইভাবে 5-2 গোলে কিন্তু জয়লাভ করেছে চেন্নাই। এবং চেন্নাই এবারের আইএসএল এর জার্নি কিন্তু তারা শেষ করলো। তারা কিন্তু 24টা ম্যাচ খেলে ফেললো। 24টা ম্যাচে চেন্নাইয়ের সংগ্রহ হচ্ছে 27 পয়েন্ট, 11 নম্বর পজিশানে কিন্তু এইবারের মতো আইএসএল শেষ করলো চেন্নাইয়ের এফসি। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা জেমি ম্যাকলারেনের একটা বড় বক্তব্য। তিনি এত বড় মন্তব্য করেছেন যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইবো। তো তিনি রেড স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে মোহনবাগান নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এবছর যা পারফরমেন্স, ভারতের অন্য ক্লাবের অনেক বড় অফার কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। সেখানে জেমি ম্যাকলারেন বলেছেন, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি ভারতের অন্য কোনো ক্লাবে যাব না। আমি এখানে শুধু ডলার কামানোর জন্য খেলছি না, খেলছি একের পর এক সাফল্যের মুহূর্ত তৈরি করার জন্য। এটা কিন্তু জেমি ম্যাকলারেন বলেছেন, একটা বিশাল বড় মন্তব্য তিনি কিন্তু করেছেন। তো তিনি কিন্তু মোহনবাগান ছাড়া অন্য কোনো ক্লাবের কথা ভাবছেন না। আর সত্যি কথা বলতে দেখো ভাই, তোমরা হয়তো খারাপ ভাববে কি ভালো ভাববে জানি না, জেমি ম্যাকলারেন যে ধরনের স্যালারি পান সেটা কিন্তু ভারতের আর অন্য কোনো ক্লাবের পক্ষে দেওয়া সম্ভব নয়। মুম্বাই সিটি তাদের পয়সা থাকলে কী হবে, তারাও কিন্তু এতটা স্যালারি দেবে না যেটা মোহনবাগান দিচ্ছে। তো জেমি ম্যাকলারেনদের মতো তারকাদের কিন্তু একমাত্র মোহনবাগানই আনতে পারে। সঞ্জীব গোয়েঙ্কা অনেক অনেক টাকা খরচা করে, কিন্তু অন্য কোনো ক্লাব এত পয়সা কিন্তু তারা খরচা করতে পারবে না। তো এটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। কিন্তু জেমি ম্যাকলারেন তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমি শুধু ডলারের জন্য খেলছি না, আমি একের পর এক সেরা মুহূর্ত তৈরি করার জন্য খেলছি, যেটা কিন্তু একটা বড় মন্তব্য, সেটা কার্যত বলাই যায়। তো পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, এর পরের যে আপডেটটা জানাবো সেটা হচ্ছে ISL league shield back to back জিতেছে মোহনবাগান। তারপরে কিন্তু মোহনবাগানকে শুভেচ্ছা জানিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা, এবং তার যে শুভেচ্ছা বার্তার মানে তিনি জানিয়েছেন যে পোস্ট মোহনবাগানের সোশ্যাল মিডিয়া টিম তারা পোস্ট করেছে, সেখানে কিন্তু নিচে একটা জিনিস লেখা আছে, this is just the beginning, এইটা কিন্তু লেখা রয়েছে, মানে সবে তো শুরু। তো এবারে কিন্তু ট্রান্সফার মার্কেটে বড় চমক কিন্তু দিতে চলেছেন সঞ্জীব গোয়েঙ্কা, যেরকমটা খবর পাওয়া যাচ্ছে বিশাল বড় চমক কিন্তু আসতে চলেছে। তো যে দিকটা মোহনবাগান এগোচ্ছে সামনের সিজনের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় চমক আসতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে।
তো এরই মধ্যে একটা বড় খবর বেরিয়ে এসেছে, যেটা ফুটবল এক্সপ্রেস তারা কিন্তু সেটা জানিয়েছে যে mohunbagan management তারা কিন্তু মানে যে সমস্ত মিডফিল্ডারদের নাম শর্টলিস্ট করেছে তাদের মধ্যে সেরা হচ্ছে এবারে সৌদি প্রো লিগে খেলা একজন বিদেশি প্লেয়ার। তো ব্যাপারটা হচ্ছে তার নাম জানা যায়নি, তবে এইটুকু তারা জানিয়েছে তারা মানে সৌদি প্রো লিগের বর্তমানে তোমরা যদি পয়েন্টস টেবিল দেখো তাহলে 1 থেকে 4 নম্বরের মধ্যে টিমে খেলা এমন একজন মিডফিল্ডার তাকে কিন্তু mohunbagan নিতে চাইছে, মানে শর্টলিস্ট করে রেখেছে। তো দেখো এখন ডিল হবে কি হবে না সেটা জানা নেই, কিন্তু টার্গেট তো সবাইকেই করতে পারে, টার্গেট করা তো সব মানুষেরই অধিকার রয়েছে। তো এবার দেখা যাক তাদেরকে দলে নিতে পারে কিনা mohunbagan, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো দেখো যেহেতু সৌদি প্রো লিগের প্লেয়ার বলছে, মানে খবরটা বেরোচ্ছে, তাহলে কিন্তু তিনি রোনাল্ডোর বিরুদ্ধেও খেলে থাকতে পারেন, আবার রোনাল্ডোর সাথেও খেলতে পারেন। তবে আল নাসেরের প্লেয়ারদের দাম প্রচুর, সেই রকম প্লেয়ারকে mohunbagan টার্গেট করতে পারবে বলে মনে হয় না। এবার তোমরা সকলেই জানো mohunbagan মোহনবাগানের কথাই ভাবে, মানে অন্যরকম চিন্তা ভাবনা করে। তো দেখো সেই প্লেয়ারটির নাম কিন্তু জানা যায়নি, খবরটা জাস্ট বেরিয়ে এসছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এখনও অবধি তোমরা এটাকে রিউমার পর্যায়ে ধরে রাখলেও কোনো প্রবলেম কিন্তু নেই, রিউমার পর্যায়ে তোমরা ধরে রাখতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।